জেলা বিএনপির অন্যতম সদস্য, পুঠিয়া থানার সফল সভাপতি জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ভাই।
এই জাতীয় দলের নেত্রী আছে, প্রধান নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক তারেক জিয়া ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই তেবিলা না তেবিলা ওয়ার্ড 5 নং পানানগর, হ্যাঁ, এই 3 নং পানানগর ইউনিয়নের 5 নং বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আমরা যে শুভেচ্ছা বিনিময় করেছি এই বাজারে, তেবিলা বাজারে শুভেচ্ছা বিনিময় শেষে আজকের এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন এই পানানগর ইউনিয়নের সংগ্রামী সভাপতি, আমাদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ এবং প্রিয় নেতা আলী হোসেন ভাই, উপস্থিত আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই তেবিলার এই পানানগর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আসলে আমার ইচ্ছা ছিল আরও আগে আসা। আমরা সেই পালি বাজার থেকে শুরু করে এই সাবাসপুর, তারপরে আপনার কিসমত হোজা, কিসমত কালীপাড়া, তারপরে এদিক দিয়ে এসে আস্তে আস্তে একটু সময় চলে গেছে। যা হোক, ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, দুঃখিত। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি সময় হয় ইনশাল্লাহ সময় নিয়ে আসবো, আরও দেখা হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সকলেই অবগত আছেন, দীর্ঘ 17টি বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে, যে স্বৈরাচার দক্ষিণ এশিয়ার না শুধু সারা ওয়ার্ল্ডের একটা নিকৃষ্ট স্বৈরাচার খুনি হাসিনা এবং তাদের প্রেতাত্মাদের নিপীড়ন নির্যাতনে আমরা 17টি বছর যারা বিএনপি করেছি, কোনো বিএনপির পরিবার, বিএনপির নেতা কর্মী সমর্থক, আমরা এমন কোনো ব্যক্তি নাই যা তাদের রোষানলে আমরা নির্যাতিত নিপীড়িত হইনি। আমরা নিপীড়িত মানুষ, এই নির্যাতিত মানুষ 17টা বছর আমরা মামলা মোকদ্দমা হয়রানি, আমরা খুন গুমের শিকার হয়ে আমাদের ঠিকানা ছিল জেলখানা, আর ঠিকানা ছিল আমাদের কোর্টের বারান্দা। আমাদের প্রতিনিয়ত আমরা এই স্বৈরাচারের নিপীড়নের আমরা নির্যাতিত মানুষ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার এই প্রায় 80 বছর বয়স, সেই বছর বয়সে একটা মানুষকে বিনা অপরাধে এই খুনি হাসিনা অত্যন্ত নিকৃষ্ট মনের একটা মানুষ না হলে কত বড় স্বৈরাচার, কত বড় হিংসুটে একটা মানুষ যে এই বয়সে একটা মানুষের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য উনি তিলে তিলে যাতে মৃত্যুর দিকে ঠেলে যায় সেই কারণে নানানভাবে চেষ্টা করেছে তাকে চিকিৎসার জন্য বিদেশে পর্যন্ত যেতে দেয়নি।
ছি ছি হাসিনা, লজ্জাই হাসিনা, ছি ছি হাসিনা,
আমাদের আর এক নেতা, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, যাকে আমরা বলি এদেশের লক্ষ কোটি জনগণের হৃদয়ের মণিকোঠায় যার অবস্থান, সেই তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, এদেশের লক্ষ কোটি মানুষের অন্তরে যার স্থান। আগামীতে সে এই যার একটু একটা কথা বলার যোগ্যতা হয়েছে বা একটু দেশের জ্ঞান বুদ্ধি আছে, সেই মানুষটা অন্তত জানে যে আগামীতে বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে। ঠিক না ভাই? ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানকে তার জনপ্রিয়তার কারণে তাকে হিংসাত্মকভাবে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে বিদেশের মাটিতে রেখেছে, তাকে দেশে আসার কোনো পরিবেশ এখনো পর্যন্ত হয়নি। আমরা এই ইন্টেরিয়ার গভর্নমেন্টের কাছে আমরা দাবি করব অনতিবিলম্বে এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের মণিকোঠা যার স্থান, সে জনপ্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সকল মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে। এদেশের মাটি থেকে সসম্মানে বাংলাদেশে এসে জনগণের নেতা জনগণের মাঝে থেকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা দাবি করছি, প্রিয় বন্ধুরা আমার, আজকে দেখেন সেই পতিত স্বৈরাচার যারা তিলে তিলে এই বিএনপি নেতাকর্মীদের উপর নির্যাতন করেছে, শত শত লক্ষ লক্ষ মামলা, প্রায় এক লক্ষের অধিক মামলা দিয়েছে বিএনপি নেতাকর্মীদের উপরে। আমাদের প্রায় 1500 নেতাকর্মীদের হত্যা করেছে, গুম খুনের নির্যাতনের শিকার হয়েছে প্রায় 500 শতাধিক নেতাকর্মী। আর যে বাড়ি ঘরে আমরা শুইতে পারি না, ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছু রেখে আমাদের কোনো ব্যক্তিগত জীবন ছিল না। এরকম তো কোটি কোটি জনতা আমাদের বিএনপি নেতাকর্মী, তাদের অপরাধ তারা বিএনপি করে। আজকে দেখেন আল্লাহর অশেষ রহমত, এই স্বৈরাচার, এই পতিত স্বৈরাচার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে খুনি হাসিনা। আজকে দেখেন কত আস্ফালন, কত কত তার দাম্ভিকতা, সেই দাম্ভিকতা আজকে কোথায় গেল শেখ হাসিনা? আজকে এই শেখ হাসিনা আজকে আওয়ামী লীগকে ছেড়ে উনি পালিয়েছে। আজকে আওয়ামী লীগ একটা মাওড়া সংগঠন, কেউ আছে আওয়ামী লীগের সাথে? আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আগামীতে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। আমরা বলে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সৈনিক, আমরা প্রত্যেকটা চোখ কিন্তু আওয়ামী লীগের দোসররা যেখানে আছে, যেখানে আওয়ামী লীগের প্রেতাত্মা, যেখানে খুনি হাসিনা প্রেতাত্মা আছে, সেইখানে আমরা সেই প্রেতাত্মাদের
আওয়ামী লীগের প্রেতাত্মারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের প্রেতাত্মারা।
প্রত্যেকটি প্রেতাত্মাকে একটি একটি করে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। যেমনি ভাবে শেখ হাসিনাকে বাংলা বিশ্বের যে জায়গাতেই থাকুক না কেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তাকে জনতার আদালতে বিচার করবো, যেমনি ঠিক তেমনি ভাবে প্রতিটা আওয়ামী লীগের প্রেতাত্মা, খুনি হাসিনার প্রেতাত্মা এবং যারা আওয়ামী লীগের এই দোসররা আছে তাদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে। আমরা প্রত্যেকে নির্যাতিত, এই নির্যাতনের বিচার হবে না ভাই?
এই নির্যাতনের বিচার হবে, প্রত্যেকটা বিচার ইনশাল্লাহ আমরা একটি একটি করে ধরবো। প্রত্যেকটা আওয়ামী লীগ প্রেতাত্মাদের আমরা বিচার করবো বাংলাদেশের মাটিতে, কেউ রেহাই পাবে না। প্রিয় বন্ধুরা আমার, আমরা জনগণের দল বিএনপি, বিএনপি অতীতে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে বিএনপি জনগণের ভোটে। আগামীতে ইনশাল্লাহ বিএনপি জনগণের ভোটে আসবে। আওয়ামী লীগের মতো রাত্রের ভোটে এবং বিনা ভোটে ওই পুলিশের দিয়ে যে ভোট, সেই ভোট ডিক্লারেশনের মাধ্যমে যে সরকার হয়েছিল আওয়ামী লীগের সময়, সেই ধরনের সরকার বিএনপি হবে না ইনশাল্লাহ। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের কাছে যাবে, জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। প্রিয় বন্ধুরা, আমাদের নেতা জনাব তারেক রহমান প্রতিনিয়ত বলছেন, আমাদের সামনে পথ অনেক দীর্ঘ পথ এখনো রয়ে গেছে, একটা পতিত স্বৈরাচারের পতন ঘটেছে, প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, কিন্তু ষড়যন্ত্র থামেনি। প্রিয় বন্ধুরা, দেশের বাইরে থেকে খুনি হাসিনা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব নিয়ে উনি ষড়যন্ত্র করছে প্রতিনিয়ত। এই ষড়যন্ত্রের আমরা দাঁত ভাঙা জবাব দিব, আমরা দাঁত ভাঙা জবাব দিতে পারবো তখন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দীর্ঘ পথ আমাদের এখনো পাড়ি দিতে হবে। এই পথ পাড়ি দিতে গেলে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমাদের মধ্যে যদি সততা না থাকে, আমরা যদি বিভিন্ন রকমের দলাদলি, বিভিন্ন রকমের যে অনেকে আমরা সাময়িকভাবে কিছু পাওয়ার জন্য চাঁদাবাজি, এই হিংসাত্মক দখল, এই ধরনের কার্যক্রম আমরা যেন না করি। সাধারণ মানুষের আস্থায় আমাদেরকে থাকতে হবে। সাধারণ মানুষের দল হচ্ছে বিএনপি। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে সাধারণ মানুষের ভালোবাসা এবং ম্যান্ডেট নিয়ে। প্রিয় বন্ধুরা, সে কারণেই আপনারা যারা নির্যাতিত হয়েছেন, আমিও নির্যাতিত হয়েছি। আমি চারবার বিগত এই যে স্বৈরাচারের আওয়ামী লীগের সময় আমি চারবার আমি জেলে গিয়েছি। আমি প্রায় 1.5 বছর জেল খাটেছি এই টোটালি। এমনিভাবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, আমাদের মহাসচিব থেকে শুরু করে ওয়ার্ল্ডের বিভিন্ন যত রাষ্ট্রগুলো আছে, সেই রাষ্ট্র শুধু বাংলাদেশ না, আমরা তো বিভিন্ন জার্নাল পড়ি, বাংলাদেশ ছোট রাষ্ট্র হতে পারে, কিন্তু সেই রাষ্ট্রের যে এক দল বিএনপি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সংগঠন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সবচেয়ে শ্রেষ্ঠ উপহার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দেওয়া। প্রিয় বন্ধুগণ, আর সেই দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেই দলের প্রধান আমাদের রাষ্ট্রনায়ক আগামীর জনাব তারেক রহমান, সেই দলের আপনার মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, যার কথা আপনারা সবাই জানেন যে পরিচ্ছন্ন নেতা। কি ভাই, আজকে ওবায়দুল কাদেরের কথা শুনেছেন, ফখরুল ইসলাম আলমগীরের কথা শুনেছেন, প্রত্যেকটা নেতা বলবে যে ফখরুল ইসলাম আলমগীর একটা ট্রাক ড্রাইভারের মতো কথা বলে, সে দলীয় নেতা না। আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর যে ভাষায় কথা বলে, কি পরিচ্ছন্ন নেতা। সেই নেতার নামে 2 শতাধিক মামলা ঢাকা জেলে একসাথে আমরা জেল খেটেছি। উনি হাঁটতে পারে না, উনি স্ট্রেচারে ভর করে উনি হাঁটে। এইরকম নির্যাতন নিপীড়ন প্রত্যেকটা নেতাকর্মীরা আমরা ভোগ করেছি। এইটা তো আমরা ছাড়বো না। খুনি হাসিনা এবং তার প্রেতাত্মাদের যেখানে পাবো সেখানে আমরা দোলাই দেবো, এবং যেখানেই তাদের প্রত্যেকটা অন্যায়ের ইনশাল্লাহ একটি একটি করে ইনশাল্লাহ বাংলাদেশের যে জায়গাতে থাকুক, বিশ্বের যে জায়গাতে থাকুক, তাদেরকে এনে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা,
চামড়া থাকবে না।
প্রিয় বন্ধুরা, সে কারণে বলি আমাদের দীর্ঘ পথ আছে, ষড়যন্ত্র এখনো থামেনি। আমরা জনগণের কাছে আমাদের যেতে হবে, জনগণের সেন্টিমেন্টকে আমরা ধারণ করতে হবে, জনগণের ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আসবো। আমাদের নেতা জনাব তারেক রহমানকে বিদেশের মাটি থেকে সসম্মানে বাংলাদেশে এনে জনগণের কাতারে এনে ইনশাল্লাহ রাজনীতি করার সুযোগ আমরা ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই সরকারের কাছে দাবি জানাবো, সংস্কার হচ্ছে, আমাদের আলী হোসেন ভাই বলেছে সংস্কার করছে, ঠিক আছে, আমরা একটা নির্ধারিত সময় পর্যন্ত দিতে পারি, কিন্তু এই সংস্কারের নামে যদি বছরের পর বছর ক্ষেপণ করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্যাতন নিপীড়নের মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ইন্টারিয়ার সরকারকে, এই অস্থায়ী সরকারকে আমরা বসিয়েছি, এটা বিএনপির আন্দোলনের ফসল। কিন্তু যদি আপনারা এই যদি একটা সংস্কারের নামে যদি অযথা সময় ক্ষেপণ করেন, তাহলে কিন্তু বিএনপির প্রতিটি নেতাকর্মী কিন্তু সোচ্চার আছে। আমরা রাজপথে ইনশাল্লাহ প্রয়োজনে আবারও নামবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা হুঁশিয়ারি দিচ্ছি, অনতিবিলম্বে বিএনপির শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে এই যে মিথ্যা মামলা, সেগুলো প্রত্যাহার করে নিতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমানকে তার নামের মিথ্যা মামলা প্রত্যাহার করে বিদেশ থেকে তাকে দেশে আনার ব্যবস্থা করতে হবে। আগামীতে যে কোনো ইনশাল্লাহ যে সংস্কারগুলো হচ্ছে সেগুলো অবশ্যই বিএনপির নেতাকর্মী এবং এদেশের জনগণের যে সেন্টিমেন্ট, যে প্রত্যাশা, সে অনুযায়ী হতে হবে। সেই প্রত্যাশা রেখে সকলকে আজকের মতো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী রাষ্ট্রনায়ক, আগামী নেতা জনাব তারেক রহমান দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক।
এই পুঠিয়া দুর্গাপুরের নেতা আছে? সেই নেতা সিদ্দিক ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
Action action, Siddique ভাইয়ের অ্যাকশন, Tarique জিয়ার অ্যাকশন, Khaleda জিয়ার অ্যাকশন, জালো রে জালো, শেখ হাসিনার বিরুদ্ধে
Direct action. Direct action. Direct action. Direct action. আগুন জ্বালো।
আলী হোসেন ভাই জিন্দাবাদ।
আলী হোসেন ভাইয়ের action, Action action, Ali Hossain ভাইয়ের অ্যাকশন, জালো রে জালো, শেখ হাসিনার বিরুদ্ধে
Direct action. Direct action. Direct action. আগুন জ্বালো। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের প্রেতাত্মারা আওয়ামী লীগ আর করিস না।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের প্রেতাত্মারা নেত্রী আছে, বাংলাদেশের গণমানুষের নেত্রী আছে। এই কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, রহমান, রহমান, তারেক, তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে বাংলাদেশে। তারেক রহমান ভাই। রাজপথ।